যারা বলবে তাবলিগ খারাপ, চরমোনাই খারাপ, কসম খোদার তুই নিজেই খারাপ,
তাই নাকি হুজুর, যা তাবলিগ খারাপ বা চরমোনাই খারাপ, তাহলে তারা নিজেই খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুজুর কাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন একটু ভালো করে ভালো করে পরিষ্কার করে বুঝান। ওই আকারে ইঙ্গিতে আমরা কম বুঝি, আমরা তো আর আপনার মতো অত জ্ঞানী গুণী না, বুঝেন না। আকার ইঙ্গিতে বললে তো সমস্যা, একটু পরিষ্কার করে একটু ঝেড়ে কাশেন, ঝেড়ে কাশেন।
তোর অন্তর খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, তোর রক্ত খারাপ।
না তা তো বটেই, একেবারে 14 গোষ্ঠী খারাপ, 14 গোষ্ঠী খারাপ। যারা নাকি বলবে যে এই যে তাবলিগ জামাত, তারপরে এই যে পীর প্রথা, মানে যারা নাকি পীর গিরি করে বেশ ভালোই রসে বসে আছে, একেবারে মাঝে মাঝে একটু লম্বা চড়া বক্তব্য দেয়, তারপরে তার লাখো কোটি যে মুরিদ আছে তারা যে যেভাবে পারে এসে টাকা পয়সা ধন দৌলত দিয়ে যায়। আর পীররা তো বেশ গদিনসীন থেকে কি রঙ্গ তামাশার জীবনযাপন করে, ইহ জীবনেই তিনটে চারটে বিয়ে করে ওই যে বেহেস্তের অপেক্ষায় থাকে না, তারা ভালো করেই জানে যে বেহেস্তে গেলে আবার কিসের বা অতটা অত টাইম আছে নাকি, অত ধৈর্য নাই, আর আদৌ সেটা পাওয়া যাবে কি না, বা অন্য কথায় আদৌ সেটা সঠিক কি না, এ ধরনের একটা দোদুল্যমানতা এই যে পীররা যে নাই তা তো না। কিন্তু যে কোনো কারণেই হোক, যে কোনো কারণেই কি বাংলাদেশের মানুষকে তারা তো ওই অন্ধ বানিয়ে ফেলছে। সুতরাং এই সুযোগে তারা নিজেরাই কিন্তু ওই যে বেহেশতি সুখ ইহ জগতেই তারা পায়। এই জন্য দেখবেন যে তাদের কিন্তু তিনটে চারটা স্ত্রীও থাকে। এখন গোপনে গোপনে মাল টাল খায় কিনা তা তো জানি না, মানে শরাব সুরা এটা পান করে নাকি না, ওইটা মনে হয় করে না, করলে তাহলে তো ধরা খেয়ে যেত। যাই হোক, ওইটাকে মনে হয় একটু সাইড করে। কিন্তু এখন বলছে যে এই পীর প্রথা খারাপ, তাবলিগ জামাত খারাপ। হ্যাঁ তা হুজুর, এবং যারা বলে তাদের মানে পীর প্রথা খারাপ, তাবলিগ জামাত খারাপ, এই সমস্ত বক্তব্য যারা দেয় তাদের 14 গোষ্ঠী খারাপ। হ্যাঁ তো বুঝলাম, তারপরে কি?
ভালো মা বাবার সন্তান আলেমের বিরোধিতা করতে পারে না।
হ্যাঁ তা তো ঠিক, তা তো ঠিক। এই একটা কথা বলছেন যে ভালো মা বাবার সন্তান আলেমের বিরোধিতা করতে পারে না, কিন্তু হুজুর আপনি যে এই কথা বললেন, আলেমের বিরোধিতা কেউ আসলে তো করে না, কারণ এই যে কোরআন হাদিস পড়েই তো সবাই আলেম হয়, তাই না? এখন আপনি কোরআন হাদিস পড়ে যে হাদিসগুলো আপনার পছন্দ সেটা আপনি পছন্দ করে সেটাই আপনি প্রচার করেন, কিন্তু ওই একই বিষয়ে যে ভিন্ন হাদিস আছে, ওই একই বিষয়ে ভিন্ন হাদিস আছে না, তো অন্য হুজুরা তো সেটাই পছন্দ করে, তো সে তখন সেটাই প্রচার করে। তো এখানে তাহলে এই যে আলেমদের সমস্যাটা কোথায়? এখানে তো ওই যে তারা যে দলিল পড়ে সেখানে যদি একই বিষয়ে স্ববিরোধী কথাবার্তা থাকে, তাহলে এখানে আলেমদের সমস্যাটা কোথায়? হ্যাঁ, তো যাই হোক, এগুলো আসলে কারে বুঝাই আর কেই বা বোঝে আমি ঠিক জানি না। এরা কিন্তু অলওয়েজ ওইটাই বলে যে হ্যাঁ, আলেমরা নিজেরা একে অন্যকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করে, ফাইন, এবং এটা যদিও খারাপ জিনিস, কিন্তু এটা তাদের ব্যক্তিগত সমস্যা। বেসিক্যালি আমাদের প্রকৃত ইসলাম জানতে গেলে কোথায় যেতে হবে? কোরআন, হাদিস, তাফসির, এইগুলাতে যেতে হবে, তাই না? মজার ব্যাপার হচ্ছে ওই কোরআন, হাদিস, তাফসির এইগুলো পড়েই কিন্তু আলেমরা কিন্তু এই এক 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 দলে বিভক্ত হয়ে যায়। কারণ ওই কোরআনে অথবা হাদিসে একই বিষয়ে দুই রকম বক্তব্য আছে। যেরকম উদাহরণস্বরূপ যে কোরআনে মুসলমান এবং অমুসলমান কিভাবে বসবাস করবে আছে না, সূরা আল কাফিরুনের সেই 6 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছে না যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আবার ওই যে সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছে দিন নিয়ে বাড়াবাড়ি করো না। কি সুন্দর, কি সুন্দর শান্তিপূর্ণ কথা, তাই না? এখন এই শান্তিপূর্ণ কথা তো কিছু লোক পছন্দ করে, কারণ আধুনিক যুগে এসে এই ধরনের কথাবার্তা বললেই তো পাবলিক বেশি সেগুলো গ্রহণ করে। জঙ্গি জিহাদি কথাবার্তা বললে তো তখন আবার জঙ্গি বলে তাদেরকে ওই যে সরকারও তাদের পিছনে লাগে, তাই না? কিন্তু মুশকিলটা হচ্ছে জঙ্গি মানে পিছনে লাগুক আর লাগুক না লাগুক, এটা তো কোনো বক্তব্য না। ওই একই মুসলমান অমুসলমান আসলে পাশাপাশি থাকতে পারবে কি পারবে না এ সম্পর্কিত কোরআনে তো আবার ওই যে মানে জিহাদি আয়াতও আছে, যেমন সূরা আত-তাওবার এই যে 5 নম্বর আয়াতে আছে না যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে তারা যদি তওবা করে এবং ইসলাম গ্রহণ করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। তার মানে এখানে যে মুশরিকরা মানে অমুসলিমরা, বিশেষ করে হিন্দুরা আর কি, ওই জায়গার হিন্দুরা, আমি ঠিক জানি না আসলে তাদেরকে হিন্দু বলা যাবে কিনা, বাট এটা তো গোটা পৃথিবীর মানব জাতির জন্যই প্রযোজ্য, তাই না? তার মানে হচ্ছে যারা নাকি পৌত্তলিক, তো হিন্দুরা তো পৌত্তলিকই, তো যেহেতু তারা ইসলাম গ্রহণ করে নাই এই জন্যই তাদের বিরুদ্ধে কী করতে হবে, মানে তাদেরকে যেখানে মানে এই যে বলাই তো আছে যে তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাই না? আপনারা পড়ে দেখেন, অনেকে বলবে এইটা সেই সময়ের জন্য প্রযোজ্য ছিল। জি না ভাই, এটা সেই সময়ের জন্য প্রযোজ্য না। কোরআনের যে কোনো বিধান সর্বকালের জন্য প্রযোজ্য। আর আপনি যদি বলেন যে এ আয়াতের বিধান শুধুমাত্র সেই সময়ের জন্য প্রযোজ্য ছিল, তাহলে ভাই এই বর্তমান দুনিয়ায় কোরআনের বাণী কমপ্লিটলি অচল, রাইট? ওখানে বলাই হচ্ছে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে, অর্থাৎ সেই সময়ে কোনো কয়েক চারটা যে নিষিদ্ধ মাস ছিল, কোরআনে আল্লাহ বলছে যে ওই চারটা মাস পার হয়ে যাওয়ার পরে অতঃপর মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। এটা হলো সাধারণ বিধান, সাধারণ বিধান, এবং পরবর্তীতে কিয়ামত পর্যন্ত এই বিধান চালু থাকবে। সুতরাং কেউ যদি এসে বলে যে এইটা হলো সেই সময়কার বিধান, আমি যদি তার যুক্তিটা মেনেও নেই, তাহলে সে কিন্তু নিজেই প্রমাণ করে দিচ্ছে যে এই যে ইসলাম শুধুমাত্র ওই যে আরব দেশের জন্য ওই 1400 বছর আগের জন্য প্রযোজ্য ছিল, সে কিন্তু নিজেই প্রমাণ করে দিচ্ছে। কিন্তু যখন আবার আপনি তাকে এই কথা বলবেন, তখন সে আবার বলবে না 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 না, এটা তা না, মানে সে নিজেই স্ববিরোধিতা করে, সে বুঝতে পারে না। কারণ বোঝার মতো সেই বুদ্ধি তো তার মাথার মধ্যে যদি একসময় ছিল, কিন্তু ইসলাম অনুসরণ করতে করতে সে কিন্তু কমপ্লিটলি জড় বুদ্ধি সম্পন্ন হয়ে গেছে, তখন আর কিন্তু তার মাথা কিন্তু আর কাজ করে না। এবং একই সাথে ওই যে সূরা তাওবার 29 নম্বর আয়াতে তো বলছে যে যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকেদের বিরুদ্ধে, অর্থাৎ ইহুদি আর খ্রিস্টানদের বিরুদ্ধে, যতক্ষণ না তারা ইসলাম গ্রহণ করে। তবে তারা ইসলাম গ্রহণ করলে তাদের রাস্তা ছেড়ে দাও। অর্থাৎ এখানেও ইসলাম গ্রহণ না করলেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। খেয়াল করতে হবে যে উভয় ক্ষেত্রে যারা নাকি হিন্দু এবং ইহুদি বা খ্রিস্টান, তাদের অপরাধ কি? আপনি যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, তাদের হত্যা করবেন, একটা অপরাধে তো করবেন। আপনি তো কোনো অপরাধ ছাড়া একজনকে আপনি আক্রমণ করতে পারেন না। তো what's the crime they committed? হ্যাঁ, what's the crime they committed? ক্রাইমটা কি জানেন? ইসলাম গ্রহণ করে না, এইটাই হলো অপরাধ, বুঝছেন? ক্লিয়ার কাট কথা। এবং এটাই কিন্তু এই যে যারা নাকি সত্যিকার অর্থে জিহাদি, তারা কিন্তু এটাই বিশ্বাস করে। এবং এইটাকে দলিল হিসাবে ধরেই কিন্তু ওই যে নবীর সময় এবং নবী মারা যাওয়ার পরে যে সাহাবিরা ছিল, যে খলিফা টলিফা ছিল বা মুসলিম শাসকরা ছিল, তারা কিন্তু দেখবেন যে আরবের ওই অঞ্চল থেকে আরবরা একত্রিত হয়ে পার্শ্ববর্তী যে ইয়েমেন, মিশর, তারপরে জর্ডান, সিরিয়া, ইরান, এই সমস্ত দেশগুলোকে কি আক্রমণ করছিল, কি কি অপরাধে তাদের? ওই সমস্ত জায়গায় সবাই বাস করতো, বিশেষ করে ইরান বাদে বাকি অঞ্চলে বাস করতো কারা? খ্রিস্টিয়ানরা, রাইট? ওই সমস্ত দেশগুলো কিন্তু খ্রিস্টিয়ানরা ছিল। ওই খ্রিস্টানরা কিন্তু যে মক্কা মরুভূমির মতো ঊষর জায়গায় যেখানে কোনো ধন সম্পদ বা কিছুই ছিল না, ওইগুলো আক্রমণ করতে আসে নাই। ওখানকার আরবরাই ইউনাইটেড হয়ে তারাই কিন্তু পার্শ্ববর্তী খ্রিস্টান দেশগুলোতে গিয়ে আক্রমণ করছিল। আপনারা যদি ভূগোলের ম্যাপটা দেখেন, আপনি দেখবেন মক্কা তো প্রচণ্ড রকম ঊষর একটা জায়গা যেখানে কোনো কিছুই নাই, একটা ঘাসও জন্মে না, ধন সম্পদ তো প্রশ্নই ওঠে না। মদিনা ওই একই রকম, হালকা কিছু মানে চাষবাস হয় আর কি, তো ওখানেও কিছু না। তো সেই যুগে একটা দেশ বা একটা রাষ্ট্র, রাজ্য অন্য একটা অঞ্চলে আক্রমণ করতে কিসের লোভে? ধন সম্পদের লোভে। তো ওই পশ্চিম দিক থেকে যে বাইজেন্টিয়ান সাম্রাজ্য, যারা নাকি ছিল খ্রিস্টান, তারা কল্পনাই করতে পারতো না যে মক্কা মদিনা এসে আক্রমণ করবে, কারণ তখন তাদের তো লাভ ছিল না।
এখানে যদি অনেক ধন সম্পদের খবর টবর থাকতো তাহলে তারা আসতো, কিন্তু তারা সেটা করেনি। এবং একই ঘটনা ঘটে, এবং একই সাথে এই রাস্তাও তো প্রচণ্ড মরুভূমি, কঠিন রাস্তা, তাই না? এইগুলো পার হয়ে ফাও ফাও একটা জায়গায় আক্রমণ কেন করবে? তখন তারা লাভ খুঁজত, এবং পারস্যরাও তাই বিশাল মরুভূমি পাড়ি দিয়ে খামোকা এখানে আক্রমণ করতে আসেনি, আসতো না। উল্টোটা ঘটছে, এখানকার যে আরবরা তারা একত্রিত হয়ে তারাই গিয়ে ওই খ্রিস্টান অঞ্চলগুলোতে আক্রমণ করছে। কেন? এই যে দেখেন, খ্রিস্টানরা কিন্তু তাদের কোনো সমস্যা করেনি। এই যে পূর্বে জরস্ট্রিয়ান ধর্মের যে পার্সিয়ান যে সাম্রাজ্য, তারা কিন্তু কোনো সমস্যা কিন্তু মুসলমানদেরকে করেনি, এরাই গিয়ে তাদেরকে আগ বাড়িয়ে আক্রমণ করেছে। দলিল এই যে কোরআনের সূরা আত-তাওবার 5 নম্বর এবং 29 নম্বর আয়াত, ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আক্রমণগুলো করছে এটা কি বৈধ ছিল কিনা? হ্যাঁ, 100% বৈধ, কারণ আল্লাহর নির্দেশ এবং নবী নিজেও সেটা করছেন। কি নিজে সেটা নবী করছেন না? যখন উনি দুর্বল ছিলেন সেই মক্কার জীবনে, যখন তার সাহাবি তেমন কিছু ছিল না, তখন উনি বলছেন যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কিন্তু যেই ওনার শক্তি সামর্থ্য হলো, মদিনায় গিয়ে হিজরত করে শক্তি সামর্থ্য হলো, আশেপাশের বিভিন্ন অঞ্চলে উনি রেইড করলেন, বিভিন্ন জায়গায় আক্রমণ করলেন, এবং তারপরে আস্তে আস্তে একদিন কি করলেন, উনি দলবল নিয়ে কি মক্কা দখল করলেন, তাই না? এবং অতঃপর কিন্তু এই সূরা আত-তাওবার এই আয়াতগুলো নাজিল হয়। সেটাও আপনাকে বুঝতে হবে যদি প্রেক্ষাপট বিবেচনা করেন তাহলে বিষয়টা এই, মক্কা মানে বিজয়ের পরে এক বছর পরে কিন্তু এই সূরা আত-তাওবা নাজিল হয়, একেবারে সম্পূর্ণ শান্তির সময়। কেউই কিন্তু মক্কা মদিনায় ওই নবীকে আক্রমণ করতে যাচ্ছিল না, কারণ ততদিনে মক্কা মদিনার সমস্ত অঞ্চলে তার করতলগত। অনেকে বলে হ্যাঁ সূরা আত-তাওবার এই যে 5 নম্বর বা 29 নম্বর আয়াত, এটা তো যুদ্ধের প্রেক্ষিতে নাজিল কৃত সূরা। এটা কেন বলে জানেন? কমপ্লিটলি মানুষকে মানে ধোঁকা দেওয়ার জন্য এই কথাগুলো বলে। ওরা নিজেরাও জানে যে এইটা সম্পূর্ণ শান্তির সময় কিন্তু নাজিলকৃত আয়াত, এবং তাই যদি হয় তাহলে ইসলামের আসলে চেহারাটা কি দাঁড়ায় এটা তারা জানে, জেনেই। আর যাদের সামনে বলে তারা তো আর কোরআন হাদিস এত চর্চা করে না, বা সরাসরি যদি পড়ে তাহলে এর প্রেক্ষাপট তো আর কোরআনে লেখা নেই, আছে নাই। ফলে হচ্ছে কি, এরা উদ্দেশ্যমূলকভাবে এই ভুল তথ্যটা মানুষের কাছে দেয়, বুঝছেন? আপনারা যদি নিজেরা একটু খোঁজ করেন যে এই যে সূরা তাওবার 5 নম্বর বা 29 নম্বর আয়াত অথবা টোটাল সূরা আত-তাওবা কখন নাজিল হয়েছিল, দেখবেন যে মক্কা বিজয়ের এক বছর পরে। তো মক্কা বিজয়ের পরে মক্কা এবং মদিনার আশেপাশে সব গোত্র নবীর করতলগত ছিল না? তো তাই যদি হয়ে থাকে তাহলে সেখানে তো তাকে তো কেউ আক্রমণ করতে যাচ্ছিল না, তাহলে এখানে তো যুদ্ধের কোনো পরিস্থিতি ছিল না।
এখানে কিন্তু যুদ্ধের কোনো পরিস্থিতি ছিল না। এবং এটা বুঝতে গেলে আরও সহজ সিস্টেম হলো যে 29 নম্বর আয়াতের জাস্ট আগের আয়াত যদি 28 নম্বর পড়েন, সেখানে বলছে ওরা তো অপবিত্র, ওরা মানে কি, মুশরিকরা তো অপবিত্র, অতঃপর এর পরে যেন এরা ওই মসজিদে মানে কাবাঘরের দিকে না আসে আর কি, মসজিদ আল হারাম এর দিকে না আসে। তখন কিছু মুমিন দারিদ্র্যের আশঙ্কা করিলে আল্লাহ তাদেরকে বলেন যে আল্লাহ নিশ্চিতভাবেই তোমাদের দারিদ্র্য দূর করার জন্য একটা পথ বের করে দিবে। এবং সেই পথটা কি দেখছেন, সে পথটা কি মানে ওই যে সূরা আত-তাওবা নাজিল হওয়ার পরে তখন নবী কিন্তু ওই যে আলী এবং অন্য সাহাবীদেরকে মক্কায় পাঠিয়ে দিলেন, কারণ উনি তো মক্কা বিজয় করে তো মক্কায় ছিলেন না, উনি চলে গেছিলেন মদিনায়। সূরা আত-তাওবা নাজিল করে উনি মক্কায় লোক পাঠিয়ে দিয়ে বললেন যে এই মুশরিকরা, তোমরা এই কাবা ঘরে আর তোমরা আসতে পারবে না। খেয়াল করতে হবে যে নবী যখন মক্কা বিজয় করছিলেন এবং তারপরে যে মদিনায় যখন চলে গেছিলেন, তখনই কিন্তু উনি কুরাইশ যে পৌত্তলিক আছে তাদেরকে কিন্তু ওই যে মক্কায় আসতে নিষেধ করে যাননি, নিষেধ করছেন এক বছর পরে। এবং তারপরে এই আয়াতগুলো দিয়ে পাঠিয়ে দিয়ে ওই ওখানে গিয়ে ঘোষণা করা হচ্ছে যে এই যারা মুশরিক আছো তোমরা এই কাবা ঘরের কাছে আর আসবে না। এখন এতে দারিদ্র্যের আশঙ্কা কেন করবে? 28 নম্বরে আছে যে ইহাতে লোকজন দারিদ্র্যের আশঙ্কা করিলে আল্লাহ চাহে তো তাদের জন্য কোনো একটা ব্যবস্থা করে দিবেন যাতে তারা ধন উপার্জন করতে পারে। বিষয়টা এরকম। তাহলে এখানে কুরাইশরা যদি মানে পৌত্তলিকরা যদি কাবা ঘরে না আসে তাহলে দারিদ্র্যের আশঙ্কা কেন করবে? আসলে হচ্ছে কি যে ওখানে ওই যে কাবা ঘরে আসলে তো ওই যে হজের বিষয়টা তো ইসলামের বিষয় না, এটা তো পৌত্তলিকদের বিষয় ছিল, তাই না? তো হজের সময় তো ওরা মক্কায় কাবা ঘরের ওখানে সবাই জড়ো হতো, অনেক লোক জড়ো হতো। জড়ো হলে ওখানে পানি সরবরাহ করতো, খাবার সরবরাহ করতো না এ কারা করতো? এই মক্কাবাসীরা করতো, কুরাইশরা করতো। তো তাতে তাদের কিছু আয় উপার্জন হতো না। তো এরপরে যখন ওই যে মানে পৌত্তলিকদের বলা হলো যে তোমরা আর এখানে আসতে পারবে না, তাহলে লোক জনসমাগম কমে গেল না? তাহলে লোকজন সমাগম যদি কমে যায় তাহলে ব্যবসা বাণিজ্য কমে যাবে না? এই জন্যে বলছে যে দারিদ্র্যের সংখ্যা, মানে তাহলে তো আয় উপার্জন হবে না। তখন আল্লাহ বলছে যে তোমাদের জন্য এমন একটা ব্যবস্থা করা হবে যাতে তোমাদের দারিদ্র্য দূর হবে। সেই ব্যবস্থাটা কি? সেই ব্যবস্থাটা হচ্ছে 29 নম্বর আয়াতে। সেখানে কি বলছে? যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকেদের বিরুদ্ধে যারা আল্লাহর বিধান মানে না, যারা নামাজ রোজা হজ যাকাত করে না। তারপরে বলছে যে তবে যদি তারা করজোড়ে জিজিয়া প্রদান করে তাহলে তাদের পথ ছেড়ে দেয়। চিন্তা করে দেখেন, এই যে আয়ের রাস্তা সেটা হলো জিজিয়া কর।
জিজিয়া কর, হ্যাঁ, অর্থাৎ এই আয়াত দ্বারা মুসলমানদেরকে উৎসাহিত করা হচ্ছে, তোমরা এখন দলে দলে আশেপাশে যত খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল আছে সেখানে যে আক্রমণ করবে এবং তাদেরকে বশীভূত করবে, মানে বশ্যতা স্বীকার করতে বাধ্য করবে। যদি তারা মুসলমান হয়ে যায় ভালো, আর যদি না হয় তাহলে আরও ভালো। তাহলে কী হবে, তাদের কাছ থেকে জিজিয়া কর দিতে মানে আদায় করা যাবে। এবং সেটা কিভাবে তারা দিবে, অর্থাৎ খ্রিস্টানরা কীভাবে দিবে, করজোড়ে দিবে, করজোড়ে মাথা নত করে একেবারে করজোড়ে দিবে, বুঝছেন? অর্থাৎ তারা মুসলিম রাজত্বের মধ্যে থাকবে, কিন্তু তারা দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে থাকবে। এই জিজিয়া করের বিষয়টা নিয়ে অনেক ইসলামী স্কলাররা দেখছি খুব চাতুরির আশ্রয় নেয়। সেটা কীরকম জানেন? কারণ একজন মুসলমানকে তো ওই আপনার জাকাত দিতে হয়, তাই না? একজন মুসলমানকে জাকাত দিতে হয় না? 2.5% তার টোটাল ইনকামের 2.5% তো দিতে হয়। হ্যাঁ, যে কোনো রাজ্যে বা রাষ্ট্রে বসবাস করলে সরকারকে তো আপনার খাজনা দিতেই হবে, ট্যাক্স দিতেই হবে, নইলে সরকার চলবে কেমন? তো মুসলমানদেরকে তো 2.5% ওই জাকাত দিতে হয়, ওটা ট্যাক্স। কিছু কিছু চালাক ইসলামী স্কলাররা কিন্তু এই জিজিয়া ট্যাক্সকে এই জাকাতের সাথে মিলাতে যায়, বুঝছেন? তফাৎটা কোন জায়গায় জানেন? তফাৎটা হচ্ছে এই যে জাকাতের বিধান তো 2.5% নির্ধারিত, কারণ কিছু কিছু হাদিস আছে যেখানে বলা আছে যে তোমার যদি 40টা দুম্বা থাকে সেখান থেকে একটা দুম্বা তুমি জাকাত দিয়ে দাও। তো 40টা দুম্বার মধ্যে যদি একটা আপনি দান করেন, জাকাত দেন, তাহলে 100টার মধ্যে কত? আড়াইটা হয় না? তাহলে এই জন্য টোটাল ইনকামের 2.5% এভাবে নির্ধারিত। কিন্তু এই জিজিয়া করের বিষয়টাকে ওই যে এরকম কোনো জায়গায় নির্ধারিত আছে নাকি? না, নাই। এখানে কিন্তু জিজিয়ার বিষয়টা কিন্তু নির্ধারিত না, একটা জাল হাদিসেও কিন্তু নির্ধারিত না যে 40টা বা 50টা বা 60টা বা 10টা যদি দুম্বা থাকে একটা জিজিয়া হিসাবে নাও, না। এখানে জিজিয়াটা একেবারে কমপ্লিটলি ইসলামী যে শাসক সে নির্ধারণ করে দেবে, সে নির্ধারণ করে দেবে। এবং মজার ব্যাপার কি জানেন, মুঘলরা যখন ভারত মহাদেশে তারা যখন ইসলামী সাম্রাজ্য কায়েম করেছিল, এখানে একটা বিরাট সংখ্যক হিন্দু কিন্তু ইসলাম গ্রহণে বাধ্য হয়েছিল। কেন জানেন? কারণ হচ্ছে এখানে যতটা জানি বাবর, তারপর আওরঙ্গজেব টেব এরকম কিছু কিছু, এমনকি সম্রাট শাহজাহান, সেও সম্রাট শাহজাহানের এই যে তাজমহল নিয়ে তো অনেক আদিক্ষেতা করে এবং তাকে অনেক ইয়ে টিয়ে করে, তাই না? কিন্তু বিষয়টা আপনারা যদি ইতিহাসটা পড়ে দেখেন তাহলে খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন এখানে আছে। তারা কিন্তু এই যে ভারতীয় হিন্দুদের ওপর তাদের ইনকামের শতকরা 50% তাদের উপরে জিজিয়া ধার্য করত।
এবং আপনারা খেয়াল করেন যে তখন আয় উপার্জন মূলত কৃষিভিত্তিক ছিল। মানুষজন জঙ্গল টঙ্গল পরিষ্কার করে সাফা টাফা করে কিছু চাষবাস করতো, ফসল টসল ফলাতো। আজকের মতো তো আর বৈজ্ঞানিক সিস্টেম ছিল না, সার ওষুধ এগুলো তো ছিল না। তো তখন তো ফসল ফলানো অনেক টাফ ছিল না। তো এইরকম কষ্ট করে ফসল ফলানোর পরে যদি 50% যদি জিজিয়া করের বোঝা দিতে হতো, তাহলে তো মানুষদেরকে তো না খেয়ে মারা যেতে হতো, তাই না? এই জাতাকল থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু অনেক মানুষ, অনেক হিন্দু কিন্তু মুসলমান হয়ে গেছিলো তখন, যে জিজিয়া কর থেকে অন্তত বাঁচি, 50%-এর জায়গায় আমি 2.5% আমি জাকাত দেবো। ক্লিয়ার? তাহলে what's the difference between zakat and jizya? Zakat is 2.5% fixed, but jizya is not fixed, very much variable term. অর্থাৎ শাসক ইচ্ছা করলে 50% তো দূরের কথা, 80% তো ধার্য করতে পারে, এবং এ ব্যাপারে আপনার করার কিছুই নেই, এ ব্যাপারে আপনার করার কিছুই নেই। তো অনেক ইসলামী স্কলার বিভিন্ন বক্তব্যে আমি দেখি যে বলে যে মুসলমানরা মানে অমুসলমানরা থাকবে একটা মুসলিম রাজ্যে, তো তারা ট্যাক্স দিবে না। প্রত্যেকটা মুসলমান যেখানে ট্যাক্স দেয় অর্থাৎ জাকাত দেয়, তো অমুসলমানরা কি মানে জাকাত না, অন্তত ট্যাক্স তো দিবে, তো সেটাই জিজিয়া কর, অসুবিধা কি? কিন্তু এই ব্যাখ্যাটা দেয় না। এখানে জাকাত হলো 2.5% ফিক্সড, বাট জিজিয়া হলো আনলিমিটেড, যেমন ইচ্ছে করি। এমনকি ইসলামী শাসক ইচ্ছা করলে সমস্ত ফসলই জিজিয়া কর হিসেবে আনতে পারে, এটাতে কিন্তু ইসলামের কোনো বরখেলাপ হয় না। যাই হোক, আসলে কথা বলতে গিয়ে ধান বানতে খানিকটা শিবের গীত গাইলাম আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে এই যে মানে তাবলিগ জামাতকে যারা খারাপ বলে তাদের গোষ্ঠী শুদ্ধ খারাপ, এই কথাই হুজুর বললো না। মুশকিলটা হচ্ছে এই যে তাবলিগ জামাতের এই যে দাওয়াতি ইসলাম কি বর্তমানে কি চালু আছে বলেন? নবীর নিজের সময়ই তো এটা বাতিল করে গেছে, যে নাসেক মানসুখ ফর্মুলা আছে না, অর্থাৎ মানসুখ মানে কি বাতিল, আর নাসেক মানে যে নাকি বাতিল করে। অর্থাৎ নবীর জীবনে, মক্কার জীবনে উনি শান্তির আয়াত বলে গেছেন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এখন নবী মারা যাওয়ার কিছুকাল আগে এবং নবী ওই যে কোরআনের যে সূরা তাওবার 5 এবং 29 নম্বর আয়াত দ্বারা এই বিধান তো মানে জিহাদের বিধান দিয়ে তো ওই যে শান্তির আয়াতের বিধান তো বাতিল করে দিয়ে গেছেন, তাই না? তো নবী নিজেই যেখানে এই বিধানগুলো, শান্তির বিধানগুলো বাতিল করে গেছেন, আল্লাহ নিজেই যেখানে বিধানগুলো বাতিল করে গেছেন, সেখানে আজকের দিনে এসে যদি তাবলিগ জামাতের নামে লোকজন এই যে সিল্লায় বেরোয়, তাহলে তো জামাত ইসলামের লোকজন তাদেরকে বলবে যে এরা পিকনিক পার্টি। পিকনিক পার্টি কি জামাত ইসলাম এমনি এমনি বলে নাকি? জামাত ইসলামের লোকজন তো পড়াশুনো করে, তারা তো জানে ইসলাম কি জিনিস, তারা তো জানে, তাই না? দেখবেন যে জামাত ইসলামে যে তাবলিগ জামাতকে কিন্তু বলে যে পিকনিক পার্টি, ওরা কিন্তু এমনি এমনি বলে না পিকনিক পার্টি, যথেষ্ট কারণ আছে। তো যাই হোক, এই হুজুর তো বলছে যে জামাতে এই তাবলিগকে যদি কেউ খারাপ বলে তার গোষ্ঠী শুদ্ধ খারাপ, কিন্তু আসলে এ লোক তো বেসিক্যালি মানে এ আসলে ইসলামের বিষয়গুলো সম্পূর্ণই জানে, কিন্তু জানে একই সঙ্গে এটাও জানে যে ইসলামের প্রকৃত জিনিসগুলো যদি তুলে ধরা হয় তাহলে বেশি মানুষ তার পিছনে ঘুরবে না, একই সঙ্গে সরকারও তার পিছনে লাগবে, জঙ্গি হিসাবে তার নাম হয়তো খাতায় তুলবে, পরে ধরে নিয়ে যেতে পারে। তো দরকার কি বাবা, রসে বসে আসি, এমনি মূর্খ ধর্মোন্মাদ মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যাচ্ছে, অসুবিধা কি? তাহলে ওই বাতিল ফেরকা এটাই প্রচার করি আর কি, বিষয়টা এরকমই। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।